ধরেন আপনি বাইন্যান্সে ট্রেডিং করতে চাচ্ছেন বা আপনি বিভিন্ন মাইনিং সাইট থেকে পেমেন্ট নিতে চাচ্ছেন বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে, কিন্তু আপনার কোনো বাইন্যান্স অ্যাকাউন্ট নেই। এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার একটি বাইন্যান্স অ্যাকাউন্ট লাগবে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন। খোলার পর যদি আপনার একটি এনআইডি কার্ড থাকে তাহলে সেই এনআইডি কার্ডের মাধ্যমেই ভেরিফাই করতে পারবেন। ঘড়ি ধরেন মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যেই আপনি একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে তারপর ভেরিফাই করতে পারবেন। এজন্য মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
বাইনান্স অ্যাকাউন্ট খোলার জন্য দেখবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এই লিঙ্কের ভেতরে প্রবেশ করবেন। যারা ডিসক্রিপশন বক্স খুঁজে পান না তারা এই ভিডিওর টাইটেলের উপর একটি ক্লিক করবেন, তারপর নিচের দিকে যাবেন, এখানেই দেখতে পাবেন আপনারা এই লিঙ্কটিতে প্রবেশ করবেন। লিঙ্কটিতে প্রবেশ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিতে বলা হচ্ছে। এখানে আপনি এমন একটি ইমেল অ্যাড্রেস দিবেন যেই ইমেল অ্যাড্রেস দিয়ে এখনও পর্যন্ত বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা হয়নি এবং এই ইমেল অ্যাড্রেস যেন আপনার ফোনে লগ ইন করা থাকে। ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই ইমেলে একটি ভেরিফিকেশন কোড নাম্বার চলে আসবে। এই কোড নাম্বারটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। ভেরিফিকেশন কোড নাম্বারটি বসানোর পর এখানে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন রিকোয়ারমেন্ট, এই অনুসারে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। এখানে অ্যাটলিস্ট আপনাকে একটি আপার কেস লেটার, একটি লোয়ার কেস লেটার এবং আপনি এখানে ওয়ান টু থ্রি ফোর এরকম সংখ্যা ব্যবহার করে সবগুলো মিক্স করে একটি পাসওয়ার্ড সেট করবেন। এখানে পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি এই নেক্সটের উপর ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন welcome aboard, your account has been created and link to referral. এখানে দেখতে পাচ্ছেন একটি রেফারেল আইডি রয়েছে, এটি আপনারা সংরক্ষণ করে রাখবেন এবং নিচের এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে রয়েছে অ্যান্ড্রয়েড ডাউনলোড, আপনি এই অ্যান্ড্রয়েড ডাউনলোডের উপর ক্লিক করবেন। তারপর সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে এবং প্লে স্টোর থেকে আপনি বাইন্যান্স অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে তারপর ওপেন করবেন। বাইন্যান্স অ্যাপটি ওপেন করার পর দেখতে পাচ্ছেন I am new to crypto, আপনি এই লেখার উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে। একটু আগে যেই ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট খুললেন সেই ইমেল অ্যাড্রেসটি এখানে আপনাকে দিতে হবে। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। একটু আগে আপনি যেই পাসওয়ার্ডটি তৈরি করলেন এবং সেই পাসওয়ার্ডটি এখানে আপনাকে দিতে হবে। এজন্যই বলেছিলাম পাসওয়ার্ডটি আপনি মনে রাখবেন। এটি হচ্ছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার আপনার ইমেইলে ভেরিফিকেশন কোড নাম্বার চলে যাবে, সেই ভেরিফিকেশন কোড নাম্বারটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন একটু অপেক্ষা করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট ভেরিফিকেশন, এখানে রেসিডেন্স বাংলাদেশ দেয়া থাকবে। তারপর দেখতে পাচ্ছেন ডকুমেন্ট ইস্যুইং কান্ট্রি, এটিও বাংলাদেশ দেয়া থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট টাইপ, এখানে রয়েছে এনআইডি কার্ড, পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স। আপনি চাইলে আপনার এই বাইন্যান্স অ্যাকাউন্ট তিনটি উপায়ে ভেরিফাই করতে পারেন। প্রথমত এনআইডি কার্ডের মাধ্যমে, দ্বিতীয়ত পাসওয়ার্ডের মাধ্যমে এবং তৃতীয়ত ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে। আমাদের সবারই পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স থাকে না, ম্যাক্সিমাম মানুষেরই এনআইডি কার্ড রয়েছে। এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এনআইডি কার্ডের মাধ্যমে বাইন্যান্স অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন। তো এখান থেকে আমি এনআইডি কার্ড সিলেক্ট করে তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্যামেরা ওপেন হয়ে গিয়েছে। আমার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজের ছবি তুলব, এখানে ছবি তুলেছি। তারপর এখান থেকে এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবি তুলব। তারপর দেখতে পাচ্ছেন এখানে এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবি তোলা শেষে এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেস ভেরিফিকেশন করতে বলা হচ্ছে। তো এখান থেকে আপনারা নিচের এই কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সামনের ক্যামেরা ওপেন হয়ে গিয়েছে। তারপর ওদের ডিরেকশন অনুযায়ী আপনি ডানে ঘুরবেন, বামে ঘুরবেন, তারপর অটোমেটিকভাবে আপনার ফেস ভেরিফিকেশন হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার এনআইডি কার্ড অনুসারে অটোমেটিক আপনার নামটি চলে এসেছে, এখানে আপনার ডেট অফ বার্থ চলে এসেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেসিডেন্সিয়াল এরিয়া, এখানে আপনার এনআইডি কার্ড অনুসারে আপনার ঠিকানাটি দিয়ে দিবেন। তারপর এখানে রয়েছে পোস্টাল কোড এবং সিটি। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে নিচের এই কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আন্ডার রিভিউ এবং এখানে লেখা রয়েছে এস্টিমেটেড টাইম হচ্ছে দুই ঘন্টা। দুই ঘন্টা সময় নিয়েছে। এই দুই ঘন্টার ভেতরেই আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। মূলত এভাবেই আপনারা একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে পারেন। আমি আপনাদেরকে কিছুক্ষণ পরেই দেখাচ্ছি আমার এই বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন গো টু হোম পেজ, আপনি এই গো টু হোম পেজে ক্লিক করবেন। তারপর এখানে অ্যালাউ পারমিশন চাইলে এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। চলে আসলাম পনেরো মিনিট পর। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার এই বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা। আমি এখান থেকে আমার বাইন্যান্সের প্রোফাইলে চলে গেলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে বাইন্যান্স আইডি রয়েছে সেটি দেখাচ্ছে, আমার নাম দেখাচ্ছে এবং নিচে রয়েছে ভেরিফাইড, তার মানে আমার বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে প্রপার ওয়েতে একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয়। পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা বাইন্যান্সে ডলার কিনবেন বা কিভাবে বাইন্যান্স থেকে ডলার বিক্রি করবেন। সকল ডিটেলস নিয়ে পরবর্তী ভিডিওটি থাকছে, এজন্য পরবর্তী ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন।